সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকের বিষয় হচ্ছে আওয়ামীলীগ একটা এই বর্তমান তৌহিদি মব জনতার সরকারের কাছে ঘৃণিত, নিকৃষ্ট, কিন্তু বাস্তবে তার বিকল্প হচ্ছে যে বাংলাদেশের সকল জেলায় আওয়ামীলীগের বিজয়ের উল্লাস, বিজয়ের পতাকা উড়াচ্ছে, সে বিষয়ে আপনাদের সাথে সংক্ষেপে শেয়ার করছি। দেখেন, বাংলাদেশে প্রতি বছর এক বছর মেয়াদি জজ কোর্ট অর্থাৎ জেলা জজ কোর্ট ভিত্তিক নির্বাচন হয়, কোর্ট ভিত্তিক নির্বাচন হয়। সেই নির্বাচনে ওই আদালত প্রাঙ্গণ, ওই আদালতের সর্বময় ক্ষমতার অধিকারী তাদের হাতে থাকে। সেই হিসেবে প্রতি বছর জানুয়ারি, ফেব্রুয়ারি এই দুই মাসেই ভোট গ্রহণ হয়ে থাকে। এই দুই মাসের মধ্যেই সকল ভোটগুলো কমপ্লিট করে ফেলে। এই ঠিক তেমনি 2025 সালে এই ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি 3 মাসের মধ্যে সারা বাংলাদেশের ভোট গ্রহণ শুরু হয়েছে, নির্বাচন সুষ্ঠু অবাধ হয়েছে। সেখানে 95% উকিল, অ্যাডভোকেট, যে ম্যানেজিং কমিটি, যে সমিতি, সেখানে 95% আওয়ামী লীগের নেতাকর্মীরা বিজয় লাভ করেছেন। আর আমরা প্রতিনিয়ত বলছি, বাংলাদেশের সবচেয়ে ঘৃণিত, জঘন্য, নগণ্য দল হচ্ছে আওয়ামীলীগ। আবার অনেকে বলছি যে এই বিজয়টা এটা একটা সিন্ডিকেট, তাদের এই সিন্ডিকেটগুলো ভাঙতে হবে, ডেভিল হান্টের মাধ্যমে তাদের সিন্ডিকেটগুলো ভাঙতে হবে। আচ্ছা, সিন্ডিকেট হচ্ছে ভোটার, তাও নাকি সিন্ডিকেট। যাই হোক, এখন গত কালকে সারাদিনের যে ভোট গ্রহণ চলছে, রাত্রে যে রেজাল্ট, সেটা একটু আপনাদেরকে সংক্ষেপে ধারণা দিচ্ছি। চাঁপাই নবাবগঞ্জ জেলায় এই আইনজীবী পরিষদ সমিতির নির্বাচন হয়েছে। সেখানে ভোটার সংখ্যা ছিল 224 জন। ভোট গ্রহণ করেছেন মানে ভোট দিয়েছেন 202 জন। অর্থাৎ আওয়ামী লীগের চিহ্নিত বা আওয়ামী লীগের যারা, তারা বাকি ভোটারগুলো ভোট দিতে পারেনি, অর্থাৎ 22 জন ভোট কেন্দ্রে যেতে পারেনি। এটা আপনারা সহজেই বুঝবেন কোন ভোটারগুলো। বার কাউন্সিল নির্বাচনের ভোট যা থাকে তাই হয় সাধারণত, বিশেষ করে যারা যায় না তারা হচ্ছে ভোটাররা স্বস্তি মতো ভোট দিতে পারে না, একটি হামলার আশঙ্কা থাকে, তখন তারা ভোট দিতে যায় না। যাই হোক, সেই 224 জনের ভিতরে 202 জন ভোট দিয়েছে। তার মধ্যে আওয়ামীলীগ, শুধু আওয়ামীলীগ তারা পেয়েছে 6টি আসন। আওয়ামীলীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, মানে সকল সম্মিলিত জোট সহ এই মব তৌহিদি জনতার জোট সহ সবাই পেয়েছে মোট 5টি, সেখানে বিএনপি পেয়েছে 2টি। এই হচ্ছে চাঁপাই নবাবগঞ্জের জেলা আইনজীবী সমিতির নির্বাচন। আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে এই বাংলাদেশের প্রেক্ষাপটে এখনো এই আইনজীবী সমিতির নির্বাচনে যদি 95% জনসমর্থন আওয়ামী লীগের পায়, সেই দেশ থেকে কি আওয়ামী লীগের কবর দেওয়া যাওয়া সম্ভব? সেই দেশ থেকে কি আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে আমরা বাঁচতে পারবো, টেকতে পারবো? আমরা আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে এই জনসমর্থনদের কি এদেশ থেকে বিতাড়িত করে দেব, নাকি বুড়িগঙ্গা নদীতে ফেলে দেব? এমনটাই প্রশ্ন রেখে যায়, থেকে যায়। যাই হোক, বিষয়টা হচ্ছে জনসমর্থন এমন একটা জিনিস, সেটা mob justice, mob killing, mob বাজি করে তৈরি করা যায় না। সুতরাং বাংলাদেশের প্রেক্ষাপটে রাজনীতি এমন একটা জিনিস, সেটা জনগণের মন জয় করাটা সবচেয়ে জরুরি। যে দেশে এখনো আমরা দেখেছি যে সমন্বয়কারী বৈষম্য বিরোধী ছাত্রদের অর্জিত সফলতা তারা অনেকেই আছেন সেটাকে ভোগ করে, সেটাকে পুঁজি করে দেশটাকে একটা বিশৃঙ্খলার সৃষ্টি করছে। আমি বলবো সমন্বয়কারী এবং বৈষম্য বিরোধী ছাত্রদের বলবো, তোমাদের বিপ্লব, তোমাদের বিজয়, তোমাদের এই অর্জন যদি টিকিয়ে রাখতে হয় তাহলে ডেভিলদেরকে, এখন যারা প্রত্যক্ষ প্রতিদিন যে ডেভিল নৈরাচার করছে, বিশৃঙ্খলা করছে, তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনুন। সকল ডেভিল, গত 15 বছর থেকে শুরু করে অদ্য পর্যন্ত যত ডেভিল আছে তাদেরকে প্রত্যক্ষ ডেভিলদেরকে বিচারের আওতায় এনে দেশকে, দেশের জনগণকে স্বস্তিতে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য অনুরোধ করছি। আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।